আজকে আমি বানাবো একেবারে ভিন্ন স্বাদের একটা বিস্কুট। বাচ্চারা তো একবার খেলে বারবার চেয়ে চেয়ে খাবে। বাজারের দামি দামি বিস্কুটকে হার মানাবে। যেমন দেখতে সুন্দর, খেতেও তেমন মজার। একেবারেই সহজ সরলভাবে দেখাবো যাতে তোমরা সবাই বিস্কুটটা অনায়াসে তৈরি করতে পারো। আশা করি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব পঞ্চাশ গ্রাম বাটার। এখানে তোমরা বাটারের পরিবর্তে তেলের ব্যবহারও করতে পারো। তো এখন দিয়ে দেবো আমি চিনি। এখানে আমি একশো গ্রাম চিনিকে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা তোমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এবার বাটারের সাথে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আশা করি বন্ধুরা আজকের বিস্কুট রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যেও। এখন আমাদের লাগবে সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। এখানে আমি পঞ্চাশ এম এল তেল নিয়েছি। এবার তেলটা অল্প অল্প করে দিয়ে চিনি আর বাটারের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। যদি কাপের আন্দাজে বলো তাহলে যে কাপ মেপে চিনি নেবে সেই কাপের অর্ধেক কাপ তেল নেবে। এখন খুব ভালো করে বাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আর তেলটা একসাথে দিতে যাবে না, অল্প অল্প করে দেবে, না হলে কিন্তু ভালো করে মিশতে চাইবে না। বন্ধুরা, আমি প্রত্যেক দিন একটা করে বিস্কুট রেসিপি তোমাদের জন্য শেয়ার করি আর প্রত্যেক দিন ভিন্ন ভিন্ন রকমের বিস্কুট তৈরি করি। আশা করি রেসিপিগুলো তোমাদের অনেক ভালো লাগে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, চিনি, তেল আর বাটারটাকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে, একেবারে ক্রিমের মতো। এখন যে জিনিসটা আমি দেব তোমরা চাইলে দেবে, না চাইলে না দেবে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। যাদের ডিমটা পছন্দ নয় তারা স্কিপ করে যাবে। ডিমটা দিলে আমাদের বিস্কুটটা খুব সুন্দর ফুলবে আর কালারটাও খুব ভালো আসবে। এখন ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার যে বন্ধুরা ডিম ছাড়া বিস্কুট দেখতে চাও, আমার চ্যানেলে এরকম প্রচুর বিস্কুট রেসিপি আছে, দেখে নিতে পারো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন চার ফোঁটা ভ্যানিলা এসেন্স, সাথেই দিয়ে দেবো সামান্য একটু বিট নুন। বিট নুনের জায়গা তোমরা এখানে এমনি সাদা নুনও দিতে পারো। দিয়ে দেবো বেকিং পাউডার ছোট্ট এক চামচ। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। এই মেশানোর কাজটা তোমরা যত বেশি সময় ধরে করবে তোমাদের বিস্কুটটা কিন্তু তত ভালো হবে, মানে পারফেক্ট হবে। একেবারে ক্রিমের মতো হয়ে গেছে দেখো। এখন এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লোর। আমরা যে কাপ মেপে চিনি নিয়েছি সেই কাপ মেপেই কর্নফ্লোর দিচ্ছি এক কাপ। কর্নফ্লোরটা দিলে আমাদের বিস্কুটটা কিন্তু দারুণ খাস্তা হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হাতের কাছে যদি কর্নফ্লোর না থাকে তাহলে এর পরিবর্তে তোমরা দু চামচ সুজি দিতে পারো বা আটার পরিমাণটা বাড়িয়ে দেবে। এখন দেখো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
এবার নিয়ে নেব একটা ছাঁকনি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ আটা। এখানে তোমরা আটার পরিবর্তে ময়দা দিয়েও বিস্কুটটা তৈরি করতে পারো, কিন্তু আমার মনে হয় ময়দার চাইতে আটা দিয়ে বিস্কুট তৈরি করলে বিস্কুটটা সুপার খাস্তা হয়, মানে বেশি খাস্তা হয়। তো এখন আমি হাত দিয়ে বিস্কুটের ডোটা তৈরি করে নেব। এখানে আমাদের এক কাপের থেকে একটু বেশি আটা লাগবে, সেটা আমি পরে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে ডোটা একটু নরম রয়েছে। এখন এর মধ্যে আমি আরও হাফ কাপ আটা মিশিয়ে দেব। এই দেখো আটাটাকে আমি চেলে নিয়েছি। তো আরও হাফ কাপ আটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণগুলো অবশ্যই মনে রাখবে যে আমি কোন জিনিসটা কতটুকু দিচ্ছি, তাহলে কিন্তু একেবারে পারফেক্ট do তৈরি হবে। আর বিস্কুটের ডোটা ঠিক এরকমই দেখতে হবে। তো চলো এখন আমরা একটা নিয়েছি স্টিলের থালা। এই থালার মধ্যে আমি অল্প পরিমাণে একটু তেল ব্রাশ করে দেব। তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে সেটা বিছিয়ে দিতে পারো। তো বাটার পেপারের দরকার হয় না যদি এরকম একটু তেল ব্রাশ করা হয়। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। আজকে আমি বিস্কুটের ডিজাইনটা একটু অন্যরকম করব, দেখতে খুবই সুন্দর লাগে। তো প্রথমে গোল করে হাতের মধ্যে দিয়ে এইভাবে চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে। এই দেখো ঠিক এইভাবে। এখন আমি নিয়ে নেব একটা চাকু। এই চাকু দিয়ে আমি খুব সুন্দর করে ডিজাইনগুলো কেটে নেব। তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে যে কিভাবে ডিজাইনগুলো কাটা হচ্ছে। আমি আগে থেকে দুটো বিস্কুট কেটে নিয়েছি, মানে ডিজাইন করে নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। তো আমি আবার তোমাদের এইভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে এইভাবে দাগ দিয়ে নেবে, তারপরে বিস্কুটটাকে একটু ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে আবারও একটু তেরচা করে এইভাবে দাগ দিয়ে নেবে। তো দেখলে তো কত সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এই দেখো দারুণ সুন্দর লাগছে দেখতে বিস্কুটগুলো। তো একইভাবে আমি প্রত্যেকটা বিস্কুট ডিজাইন করে নেব। তো বন্ধুরা একে একে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। এ দেখো, তো একটা থালার মধ্যে সব বিস্কুট তৈরি করা গেল না, এই দেখো আরও বিস্কুট তৈরি করতে হবে। তো আমি একটা কড়াইকে প্রিহিট করে নিয়েছি প্রথমে সাত থেকে আট মিনিট ধরে। এখন ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে খুব সাবধানে আমাদের বিস্কুটের থালাটাকে বসিয়ে দেব। আর এই বিস্কুটগুলোকে লো টু মিডিয়াম আঁচে চল্লিশ মিনিট ধরে বেক করতে হবে। আর ওভেনে বেক করলে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় কুড়ি মিনিট বেক করলেই হয়ে যাবে।
তো বন্ধুরা, চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বিস্কুটগুলো কত সুন্দরভাবে বেক হয়ে গেছে। এখন অন্য থালাটাও আমরা বেক করতে বসিয়ে দেব। তো দুবার করে করতে হয়, প্রচুর গ্যাস পড়ে বন্ধুরা, কি করব, বিস্কুট তো তৈরি করতেই হবে। আর রাতের খাবার আর recipe একসাথেই হচ্ছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর এটাও আমি চল্লিশ মিনিট বেক করে নেব। এখন আমি একটা স্টিলের পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে এখন দিয়ে দেব কনডেন্স মিল্ক। আর হাতের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে চকলেট গলিয়ে তোমরা ব্যবহার করতে পারো। তো এখন এর মধ্যে দিয়ে দেব চকো পাউডার। চকো পাউডার দিলে আমাদের ক্রিমটা একেবারেই চকলেটের মতো হয়ে যাবে। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা এইভাবে বিস্কুটটা তৈরি করে বাচ্চাদের খাওয়ালে সে কিন্তু বারবার বিস্কুটটা খেতে চাইবে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন করব কি, গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে দেব। লোতে রেখে এক মিনিট ধরে হালকা হাতে এইভাবে নেড়ে নিতে হবে। তো আমি ধরতে পারছি না, আমার ছেলেই ধরেছে। তো এই দেখো একটু জাল করে নিয়েছি। এখন ঠান্ডা করে নিয়ে আমরা ক্যারি প্যাকেটের মধ্যে ভরে নেব। আর কনডেন্স মিল্ক খেতে ভীষণ মিষ্টি আমরা সবাই জানি, আর তার মধ্যে যদি চকো পাউডার দেওয়া হয় একেবারেই চকলেটের টেস্ট চলে আসে। আর আমার ছেলে পুরো এক চামচ খেয়ে নিয়েছে। কি করব, মানে নিজেদেরই খেতে ইচ্ছা করে, এত টেস্টি হয়। তো এটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি বিস্কুটগুলো নিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে এই পাঁচটা বিস্কুটও তৈরি করা হয়ে গেছে, সরি পাঁচ ছটা। তো এক থালার মধ্যে আমি আগে নিয়ে নেব। তো চলো বন্ধুরা, এখন বাচ্চাদের খাওয়ার উপযুক্ত করে তুলি, মানে যাতে বাচ্চারা চেয়ে চেয়ে খায়। এর জন্য আমি কি করব, একটা বিস্কুটের পরে এইভাবে চকলেটটাকে দিয়ে দেব। বিস্কুটটা ভীষণ টেস্টি হয় বন্ধুরা, অন্তত একবার বাড়িতে ট্রাই করবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এখন আরও একটা বিস্কুট এর ওপরে দিয়ে হালকা হাতে চেপে দিতে হবে। আর যখন চকলেটটা শুকিয়ে যাবে একেবারে কিন্তু সেট হয়ে যাবে। খুব সুন্দর লাগছে দেখতে। এরপরে কিন্তু বিস্কুটটা আর খুলতে পারবে না, কারণ দুটো বিস্কুট জুড়ে যাবে। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে প্রত্যেকটা বিস্কুট। এই দেখো দারুণ লাগছে, অসাধারণ। বাজারের দামি দামি বিস্কুটকে হার মানাবে আমি বলছি, অন্তত একবার বাড়িতে ট্রাই করবে। এই দেখো প্রত্যেকটা বিস্কুট দেখতে কত সুন্দর হয়েছে। এই দেখো এক কামড়েই বাজিমাত।
এখন একটা বিস্কুট তোমাদের আমি কেটে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, মানে ছুটে গেল দূরে। এই দেখো কতটা খাস্তা হয়েছে, আমি তোমাদের ভেঙেও দেখাবো বিস্কুটটা। এই দেখো, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। এই দেখো। তো বন্ধুরা, আশা করছি এই বিস্কুটটা তোমরা একবার বানালে বাজার থেকে আর বিস্কুট কিনে খেতেই চাইবে না। বন্ধুরা, আশা রাখছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ এখানে বিদায় নিব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্যের মঙ্গল কামনা করো।